রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা
আল্লাহ বলছেন, হাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু, এই কথা বললে, আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইউফতানুন, আমাদেরকে আর পরীক্ষা করা হবে না।
আল্লাহ মানুষ কি মনে করেছে আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ইয়াকুলু, এই কথা বললে, আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, আমাদেরকে পরীক্ষা করা হবে না।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, তোমরা কি এই ধারণা করে বসে আছো, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, তোমরা কি ধারণা করে বসে আছো, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
তোমরা আমার কাছে এসে বলবে, আল্লাহ আমরা ঈমান এনেছি, আর ঈমান এনেছি এই কথা বলার পরেই তোমাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেয়া হবে।
তোমরা আমার কাছে এসে বলবে, আল্লাহ আমরা ঈমান এনেছি, আর ঈমান এনেছি এই কথা বলার পরেই তোমাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে।
ওহুম লা ইউফতানুন, পরীক্ষা না করে ছেড়ে দেয়া হবে, এটা কি তোমরা ভেবেছো নাকি?
হুম লা ইফতানুন, পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে, এটা কি তোমরা ভেবেছো নাকি?
আমরা যদি ঈমান প্রকৃতভাবে আনতে পারি, আমাদের জীবনে পরীক্ষা আসবে কি আসবে না?
আমরা যদি ঈমান প্রকৃতভাবে আনতে পারি, আমাদের জীবনে পরীক্ষা আসবে কি আসবে না?
অবশ্যই পরীক্ষা আসবে। আমরা যদি মনে করি যে ঈমান আনছি, এখন সুদ, ঘুষ, যত রকমের সমাজ কলুষিত করার মতো যতগুলো কাজ আছে সবগুলো করি, সমস্যা নাই, আমি তো মুসলমান, আমি তো ঈমানদার আনছি, আমি তো ঈমান এনেছি, আমাদেরকে মাফ করে দেয়া হবে, এটা ভাবলে কখনো ঠিক হবে?
অবশ্যই পরীক্ষা আসবে। আমরা যদি মনে করি যে ঈমান আনছি, এখন ঘুষ, যত রকমের সমাজ কলুষিত করার মতো যতগুলো কাজ আছে সবগুলো করি, সমস্যা নাই, আমি তো মুসলমান, আমি তো ঈমানদার আছি, আমি তো ঈমান এনেছি, আমাদেরকে মাফ করে দেওয়া হবে, এটা ভাবলে কখনো ঠিক হবে?
তা আমি মুসলমান, ছোটবেলা থেকে মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমার সমস্ত গোষ্ঠী মুসলমান, শুধু ছোট মুসলমান না, হাজিওয়ালা মুসলমান, আমার ফ্যামিলির যারা আছে সবাই হজ করেছে, আমিও হজ করেছি, সুতরাং এখন অন্যায় অত্যাচার যা করি কিচ্ছু হবে না, মাফ পেয়ে যাব।
আমি মুসলমান, ছোটবেলা থেকে মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমার সমস্ত গোষ্ঠী মুসলমান, শুধু ছোট মুসলমান না, হাজিওয়ালা মুসলমান, আমার ফ্যামিলির যারা আছে সবাই হজ করেছে, আমিও হজ করেছি, সুতরাং এখন অন্যায় অত্যাচার যা করি কিছু হবে না, মাফ হয়ে যাব।
এটা চিন্তা করে যদি আমরা বসে থাকি আমাদেরকে পরীক্ষা করা হবে না, তাহলে এই সিদ্ধান্তটা আমাদের ভুল না সঠিক?
এটা চিন্তা করে যদি আমরা বসে থাকি আমাদেরকে পরীক্ষা করা হবে না, তাহলে এই সিদ্ধান্তটা আমাদের ভুল না সঠিক?
এজন্য আল্লাহ বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
এজন্য আল্লাহ বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষকে এই কথা চিন্তা করে বসে আছে যে মানুষ এই কথা বলবে যে আল্লাহ আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, এই কথা বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
মানুষ এই কথা চিন্তা করে বসে আছে যে মানুষ এই কথা বলবে যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, এই কথা বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
কোশ্চিন কালেও না, অবশ্যই আমাদেরকে পরীক্ষা করা হবে, অনেক পরীক্ষা করা হবে।
কোশ্চেন কালেও না, অবশ্যই আমাদেরকে পরীক্ষা করা হবে, অনেক পরীক্ষা করা হবে।
আল্লাহ পাক বলছেন, নবীর সাথে যারা ছিল সেই যুগে নবীর সাথে অনেক পরীক্ষা হয়েছিল।
আল্লাহ পাক বলছেন, নবীর সাথে যারা ছিল সেই যুগে নবীর সাথে অনেক পরীক্ষা হয়েছিল।
নবীর সাথে সাহাবীরা পরীক্ষায় পড়ে তারা একদম হতাশ হয়ে গিয়েছিল।
নবীর সাথে সাহাবীরা পরীক্ষায় পড়ে তারা একদম হতাশ হয়ে গিয়েছিল।
তখন আল্লাহ তাদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে বলছেন, আলিফ লাম মিম আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب।
তখন আল্লাহ তাদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে বলছেন, আলিফ লাম মিম আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب।
যারা নবীর সাথে ঈমান এনেছিল ইমানের পরীক্ষা যখন কঠোর পরিমাণে হয়ে গিয়েছিল, তখন তারা দিশেহারা ধৈর্য হারা হয়েছিল।
যারা নবীর সাথে ঈমান ইমানের পরীক্ষা যখন কঠোর পরিমাণে হয়ে গিয়েছিল, তখন তারা দিশেহারা ধৈর্য হারা হয়েছিল।
তখন নবী তাদেরকে আল্লাহর থেকে শুনে জানিয়ে দিয়েছেন, আম তাদখুলুল জান্নাতা, তোমরা কি ভেবে আছো জান্নাতে প্রবেশ করবে?
তখন নবী তাদেরকে আল্লাহ থেকে শুনে জানিয়ে দিয়েছেন, আম তাদখুলুল জান্নাত, তোমরা কি ভেবে আছো জান্নাতে প্রবেশ করবে?
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ।
বরঞ্চ তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের এমন পরিমাণে পরীক্ষা হয়েছে, তাদের কঠোর পরীক্ষা হয়েছিল, তাদের এত পরিমাণে পরীক্ষা হয়েছিল, তারা এবং নবীর সাথে যারা ছিল তারা সবাই বলেছিল আল্লাহর সাহায্য কখন আসবে।
বরঞ্চ তোমাদের ছিল তাদের এমন পরিমাণে পরীক্ষা হয়েছে, তাদের কঠোর পরীক্ষা হয়েছিল, তাদের এত পরিমাণে পরীক্ষা হয়েছিল, তারা এবং নবীর সাথে যারা ছিল তারা সবাই বলেছিল আল্লাহর সাহায্য কখন আসবে।
এমন পরিমাণ কঠোর পরীক্ষা হয়েছিল, তাদের নিজের পক্ষে আর কিচ্ছু করার ছিল না।
এমন পরিমাণ কঠোর পরীক্ষা হয়েছিল, তাদের নিজের পক্ষে আর কিছু করার ছিল না।
আমাদের কি এখন এমন কঠোর পরীক্ষা হয়েছে যে আমাদের সমস্ত কিছু শেষ, এখন আল্লাহর সাহায্য চাই আমরা, যে আল্লাহ আপনার সাহায্য কখন আসবে এটা চাই।
আমাদের কি এখন এমন কঠোর পরীক্ষা হয়েছে আমাদের সমস্ত কিছু শেষ, এখন আল্লাহর সাহায্য চাই আমরা, যে আল্লাহ আপনার সাহায্য কখন আসবে এটা চাই।
এত পরীক্ষা পরীক্ষা আমাদের আসছে জীবনে?
এত পরীক্ষা আমাদের আসছে জীবনে না।
না। আল্লাহ বলছেন নবীর সাথে যারা ছিল তারা ওয়াল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
আল্লাহ বলছেন নবীর সাথে যারা ছিল তারা আল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
নবী হে, আলা ইন্না নাসরুল্লাহি করিব, তাদেরকে আপনি বলে দিন আমার সাহায্য খুব নিকটে।
নবী হে, আলা ইন্না নাসরুল্লাহি করিব, তাদেরকে আপনি বলে দিন আমার সাহায্য খুব নিকটে।
আল্লাহর সাহায্য কি অনেক দূরে নাকি নিকটে?
আল্লাহর সাহায্য কি অনেক দূরে নাকি নিকটে?
একদম নিকটে। আমাদের সবচেয়ে আপনার পাশে আজকে একজন বসে আছে এখন, বা আমার পাশে আমার নানা বসে আছে, উনি আমার যত নিকটে, আমার তার থেকেও নিকটে কে?
একদম নিকটে। আমাদের সবচেয়ে আপনার পাশে আজকে একজন বসে আছে বা আমার পাশে আমার নানা বসে আছে, উনি আমার যত নিকটে, আমার তার তো নিকটে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলছেন নবী হে, মানুষ যদি আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলুন ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাআনি দাআনি।
আল্লাহ বলছেন মানুষ যদি আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলুন সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাআনি দাআনি।
মানুষ যদি আপনাকে জিজ্ঞেস করে আমি কোথায়, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, নবী হে আপনি মানুষদেরকে বলুন আমি মানুষদের সবচেয়ে নিকটে, একদম নিকটে।
মানুষ যদি আপনাকে জিজ্ঞেস করে আমি কোথায়, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, নবী হে আপনি মানুষদেরকে বলুন আমি মানুষদের সবচেয়ে নিকটে, একদম নিকটে।
আমরা যদি ডাকি, আল্লাহ বলছেন বান্দা তুমি আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, তুমি যদি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আমরা যদি ডাকি, আল্লাহ বলছেন বান্দা তুমি আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, তুমি যদি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আমার এমন কেউ আছে নাকি যে আমার আল্লাহর থেকে কাছে আছে?
আমার এমন কেউ আছে নাকি যে আমার আল্লাহর কাছে আছে?
এমন কেউ নাই।
এমন কেউ নাই।
আমরা যদি বিপদে পড়ি, আপনি একা আছেন সমুদ্রের ভিতরে, মাঝে কেউ নেই, জঙ্গলের ভিতরে কেউ নেই, এমন জায়গায় আছেন রোড অ্যাক্সিডেন্ট করছেন কেউ নেই, পথে একা আছেন, কাজ করছেন একা আছেন, ওই সময় কেউ থাকে না।
আমরা যদি বিপদে পড়ি, আপনি একা আছেন সমুদ্রের ভিতরে, মাঝে কেউ নেই, জঙ্গলের ভিতরে কেউ নেই, এমন জায়গায় আছেন রোড অ্যাক্সিডেন্ট করছেন কেউ নেই, পথে একা আছেন, কাজ করছেন একা আছেন, ওই সময় অনেক সময় অনেক কঠিন বিপদে পড়ি, আমরা সাহায্য চাইবো কার কাছে?
আমাদের অনেক সময় অনেক কঠিন বিপদে পড়ি, আমরা সাহায্য চাইবো কার কাছে? নাকি আমরা দরবারে গিয়ে বাবার কাছে সাহায্য চাবো?
নাকি আমরা দরবারে গিয়ে বাবার কাছে সাহায্য চাবো?
এটা চাইবো আমরা?
এটা চাইবো আমরা?
অনেক মানুষ আছে যে আল্লাহর বাদ দিয়ে অন্য মানুষের কাছে, পীরের কাছে, বিভিন্ন মানুষের কাছে সাহায্য চেয়ে ইমানটাকে বিক্রি করে দেয়।
অনেক মানুষ আছে যে আল্লাহর বাদ দিয়ে অন্য মানুষের কাছে, পীরের কাছে, বিভিন্ন মানুষের কাছে সাহায্য চেয়ে ইমানটাকে বিক্রি করে দেয়।
আমরা কি কখনো এটা করব?
আমরা কি কখনো এটা করবো?
আমরা নামাজের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাই।
আমরা নামাজের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাই।
আমার সাথে বলুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমার সাথে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু, ও রব আপনার একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনার কাছেই সাহায্য চাই।
ইয়াকা না'বুদু, ও রব একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনার কাছে সাহায্য চাই।
আমাদের যত সাহায্য চাওয়া, যত কিছু জীবনের চাওয়া পাওয়া আছে, সব কিছু চাইতে হবে কার কাছে?
আমাদের যত সাহায্য চাওয়া, যত কিছু জীবনে চাওয়া পাওয়া আছে, সব কিছু চাইতে হবে কার কাছে?
এজন্য রব্বুল আলামিন বলছেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, নিশ্চয়ই আমি আল্লাহর সাহায্য সবচেয়ে নিকটে।
এজন্য রব্বুল আলামিন বলছেন আলা ইন্না নিশ্চয়ই আমি আল্লাহর সাহায্য সবচেয়ে নিকটে।
সুতরাং ঈমান আনার পরে পরীক্ষা আসবে।
সুতরাং ঈমান আনার পরে পরীক্ষা আসবে।
পরীক্ষা আমরা কখনো পরীক্ষা আসার পরে ধৈর্য হারা হয়ে যাব না, কারণ পরীক্ষা দিয়ে আমাদেরকে ধৈর্য পরীক্ষা করেন কে?
পরীক্ষা আমরা কখনো পরীক্ষা আসার পরে ধৈর্য হারা হয়ে যাব না, কারণ পরীক্ষা দিয়ে আমাদেরকে ধৈর্য পরীক্ষা করেন কে?
পরীক্ষা যদি আসে, যদি ধৈর্য হারা হয়ে যায়, আমরা কি প্রকৃত মুমিন হতে পারবো?
পরীক্ষা যদি আসে, ধৈর্য হারা হয়ে যায়, আমরা কি প্রকৃত মুমিন হতে পারবো?
সাহাবীদের অনেক পরীক্ষা আসছেন, তারা কি পরীক্ষা আসার পরে নবীর কাছ থেকে চলে গেছেন?
অনেক পরীক্ষা আসছে, তারা কি পরীক্ষা আসার পরে নবীর কাছ থেকে চলে গেছে?
তারা তারা ইসলামকে ত্যাগ করে মুনাফিক বা অন্য ধর্ম গ্রহণ করছেন?
তারা তারা ইসলামকে ত্যাগ করে মুনাফিক বা অন্য ধর্ম গ্রহণ করছেন?
তারা কখনো করেন নাই।
তারা কখনো করেন নাই।
এত পরীক্ষা আসছে, আমরা সবাই সাহাবীদের সেই করুণ ইতিহাসগুলো জানি।
এত পরীক্ষা আসছে, আমরা সবাই সাহাবীদের সেই করুণ ইতিহাসগুলো জানি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার যেই মালিক ছিল, তার মালিক তার পা ঠ্যাঙের ভিতরে ঘোড়ার রশিকে বেঁধে মরুভূমির ভিতরে, একদম দুপুরের ভিতরে, মরুভূমির ভিতরে অনেক গরম থাকে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার যেই মালিক ছিল, তার মালিক তার পা ঠ্যাঙের ভিতরে ঘোড়ার রশিকে বেঁধে মরুভূমির ভিতরে, একদম দুপুরের ভিতরে, মরুভূমির ভিতরে অনেক গরম থাকে।
আমাদের বাংলাদেশে এখন অত পরিমাণ গরম নাই, আমাদের দেশটা অনেক নিচু।
আমাদের বাংলাদেশে এখন অত পরিমাণ গরম নাই, আমাদের দেশটা অনেক নিচু, আমাদের দেশে আমরা অনেক সুখে বা সুন্দরভাবে বসবাস করতে পারছি আলহামদুলিল্লাহ।
আমাদের দেশে আমরা অনেক সুক্রিয় বা সুন্দরভাবে বসবাস করতে পারছি, আলহামদুলিল্লাহ। মরুভূমিতে যখন গরম হয়, বালির ভিতরে রোদ পড়লে আর টিকে থাকা যায় না।
মরুভূমিতে যখন গরম হয়, বালির ভিতরে রোদ পড়লে আর টিকে থাকা যায় না।
আমরা মাটির ভিতরে গরম হইলে অনেকক্ষণ থাকা যায়, মাটি কি আপনার রোদের তাপে কি অনেক গরম হয়ে যায়?
মাটির ভিতরে গরম হইলে অনেকক্ষণ থাকা যায়। মাটি কি আপনার রোদের তাপে কি অনেক গরম হয়ে যায়?
কিচ্ছু হয় না। কিন্তু যদি বালি হয়, বালির ভিতরে টিকে থাকা যায় না।
কিচ্ছু হয় না। যদি বালি হয়, বালির ভিতরে টিকে থাকা যায় না।
পাথর যদি হয়, কণা হয়, এগুলো সূর্যের তাপে অনেক গরম হয়ে যায়, ওটার ভিতরে টিকে থাকা সম্ভব না।
পাথর যদি হয়, কণা হয়, এগুলো সূর্যের তাপে অনেক গরম হয়ে যায়, ওইটার ভিতরে টিকে থাকা সম্ভব না।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার জন্য তার যে মনিব ছিল, তার মনিব ঘোড়ার সঙ্গে তার পাকে বেঁধে মরুভূমির সেই গরম উত্তপ্ত বালুর ভিতরে টান টেনেছিল।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার জন্য তার যে মনিব ছিল, তার মনিব ঘোড়ার সঙ্গে তার পাকে বেঁধে মরুভূমির সেই গরম উত্তপ্ত বালুর ভিতরে টেনেছিল।
কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কষ্টকে সহ্য না করতে পেরে কখনোই সে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম গ্রহণ করে নাই।
কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কষ্টকে সহ্য না করতে পেরে কখনোই সেই ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম গ্রহণ করে নাই।
করছে কখনো?
করছে কখনো?
সুতরাং এত বড় পরীক্ষা আসার পরও তারা যদি ইসলাম থেকে সরে না যায়, আমাদের জীবন অত বড় পরীক্ষা আসছে না?
সুতরাং এত বড় পরীক্ষা আসার পরও তারা যদি ইসলাম থেকে সরে না যায়, আমাদের জীবনে অত বড় পরীক্ষা আসছে না?
আমরা ছোট্ট একটু পরীক্ষা আসছে, একটু বিপদ আসছে, আর বলি যে আমাকে ছাড়া মনে হয় আল্লাহ এই পৃথিবী তার কাউরে দেখে না।
আমরা ছোট্ট একটু পরীক্ষা আসছে, একটু বিপদ আসছে, আর বলি যে আমাকে ছাড়া মনে হয় আল্লাহ পৃথিবী তার কাউরে দেখে না।
এরকম বলি কি বলি না? এটাও যদি বলি, আমাদের অবশ্যই শিরকে, এটার ভিতরে, এই কথার ভিতরে শিরিক লুকাইতে আছে, শিরিকের গন্ধ পাওয়া যায়, ছোট শিরিক হবে।
এরকম বলি কি বলি না? এটাও যদি বলি আমাদের অবশ্যই শিরকে, এটার ভিতরে, এই কথার ভিতরে শিরিক লুকাইতে আছে, শিরিকের গন্ধ পাওয়া যায়, ছোট শিরিক হবে।
এজন্য আমরা কখনো এই সমস্ত কথা বলবো না।
এই জন্য আমরা কখনো এই সমস্ত কথা বলবো না।
আমাদের যা কিছু হয়, যা কিছু এখন বা সামনে কি হবে, এটা আমরা কেউ জানি না।
আমাদের যা কিছু হয়, যা কিছু এখন বা সামনে কি হবে এটা আমরা কেউ জানি না।
আমি হুজুর জানি না, এই এলাকার কোনো হুজুর জানে না, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বক্তা আসবেন উনিও জানে না।
আমি হুজুর জানি না, এই এলাকার কোন হুজুর জানে না, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বক্তা আসবেন উনিও জানেন না।
জানেন কে?
জানেন কে?
আল্লাহ। এজন্য ভবিষ্যতে কি হয় বা এখন কি হবে এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
আল্লাহ। এজন্য ভবিষ্যতে কি হয় বা এখন কি হবে এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
সুতরাং আল্লাহর সিদ্ধান্তকে আমার সিদ্ধান্ত হিসেবে মেনে নিব, কখনো আল্লাহর বিরুদ্ধাচারণ করবো না।
সুতরাং আল্লাহর সিদ্ধান্তকে আমার সিদ্ধান্ত হিসেবে মেনে নিব, কখনো আল্লাহর বিরুদ্ধে চালানো করবো পারবো তো আমরা?
পারবো তো আমরা? এজন্য আমরা ইমান আসবে, ইমান আনার পরে পরীক্ষা আসবে, পরীক্ষা আসার পরে আমরা কখনো হতাশ হয়ে যাব না।
এজন্য আমরা ঈমান ঈমান আনার পরে পরীক্ষা আসবে, পরীক্ষা আসার পরে আমরা কখনো হতাশ হয়ে যাব না।
এজন্য আল্লাহ পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, ও মানুষ শোনো শোনো, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
এজন্য আল্লাহ পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, মানুষ শোনো শোনো, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষ তোমরা কি এই কথা ভেবে বসে আছো?
মানুষ তোমরা কি এই কথা ভেবে বসে আছো?
তোমরা কি এই চিন্তা করে বসে আছো?
তোমরা কি এই চিন্তা করে বসে আছো?
আইয়ুতরাকু আইয়াকুলু, তোমরা এই কথা বলবে, আমান্না, হে রব আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইউফতানুন, আর আমাদেরকে পরীক্ষা করা হবে না।
আইয়ুতরাকু আইয়াকুলু, তোমরা এই কথা বলবে আমান্না, হে রব আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, আর আমাদেরকে পরীক্ষা করা হবে না।
সুতরাং ঈমান যেহেতু আমরা এনেছি,
সুতরাং ঈমান যেহেতু আমরা এনেছি,
যে ঈমান আনার কারণে নবীরা কষ্ট পেয়েছে, সাহাবীরা কষ্ট পেয়েছে, সমস্ত তাবে তাবিন অনেক কষ্ট ভোগ করতে হয়েছে, সেই একই রকমের ঈমান যদি আমরা আনি, আমাদের অন্তরে ঢুকাই, আমাদের প্রতি বিপদ আপদ বা কষ্ট আসবে না, এটা কি কখনো হতে পারে?
যে ঈমান আনার কারণে নবীরা কষ্ট পেয়েছে, সাহাবীরা কষ্ট পেয়েছে, তাবে তাবিঈন অনেক কষ্ট ভোগ করতে হয়েছে, সেই একই রকম ঈমান যদি আমরা আমাদের অন্তরে ঢুকাই, আমাদের প্রতি বিপদ আপদ কষ্ট আসবে না, এটা কি কখনো হতে পারে?
না।
না।
আমাদের উপরে অবশ্যই বিপদ আপদ আসবে, কিন্তু বিপদ আসার পরও আমরা ধৈর্য ধারণ করবো কার উপরে?
আমাদের উপরে অবশ্যই বিপদ আপদ আসবে, কিন্তু বিপদ আসার পরও আমরা ধৈর্য ধারণ করবো কার উপরে?
আমরা দুনিয়ার সুখ শান্তি কিছু চাই না, আমরা চাই একমাত্র জান্নাত।
আমরা দুনিয়ার সুখ শান্তি কিছু চাই না, আমরা চাই একমাত্র জান্নাত।
জান্নাত চাই কি চাই না?
জান্নাত চাই কি চাই না?
আমরা আল্লাহর কাছে নাজাত চাই, জান্নাত চাই, এটা পাইলেই মুক্তি।
আমরা আল্লাহর কাছে নাজাত চাই, জান্নাত চাই, এটা পাইলেই মুক্তি।
দুনিয়াতে সফলতা আমাদের মানদণ্ড নয়, আমাদের মূল সফলতা হচ্ছে আল্লাহর কাছে যদি মুক্তি পেয়ে সেই কিয়ামতের ময়দানে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি।
দুনিয়াতে সফলতা আমাদের মানদণ্ড নয়, আমাদের সফলতা হচ্ছে আল্লাহর কাছে যদি মুক্তি পেয়ে সেই কিয়ামতের ময়দানে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি।
এজন্য আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে সেই কিয়ামতের ময়দানে আমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছেন সেই সমস্ত বিষয়ের পরীক্ষাগুলো আল্লাহ কঠিনভাবে না নিয়ে আল্লাহ সেই সমস্ত বিষয়গুলোকে আপনি আমাদেরকে কিয়ামতের ময়দানে কঠিনভাবে প্রশ্নবিদ্ধ না করে আমাদেরকে মাফ করে দেন, বলো না আমিন।
এই জন্য আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করবো, আল্লাহ আপনি আমাদেরকে সেই কিয়ামতের ময়দানে আমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছেন সেই সমস্ত বিষয়ের পরীক্ষাগুলো আল্লাহ কঠিনভাবে না নিয়ে আল্লাহ সেই সমস্ত বিষয়গুলোকে আপনি আমাদেরকে কিয়ামতের ময়দানে কঠিনভাবে প্রশ্নবিদ্ধ না করে আমাদেরকে মাফ করে দেন, বলুন আমিন।
এজন্য ঈমান যদি আমরা আনি আমাদের উপর অবশ্যই পরীক্ষা আসবে।
এজন্য ঈমান যদি আমরা আনি, আমাদের উপর অবশ্যই পরীক্ষা আসবে।
আল্লাহ বলছেন পরীক্ষা কিরকম আসছে?
আল্লাহ বলছেন পরীক্ষা কীরকম আসছে?
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্যই তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্যই তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে।
আমাদের যারা পূর্ববর্তী ছিল, আমরা এখন শুনেছি যে নবী দেয়, নবীদের কি পরীক্ষা করা হয় নাই?
আমাদের পূর্ববর্তী যারা ছিল, আমরা এখন শুনেছি যে নবীদের নবীদের কি পরীক্ষা করা হয় নাই?
অবশ্যই পরীক্ষা করা হয়েছে।
অবশ্যই পরীক্ষা করা হয়েছে।
নবী বুঝিয়েছেন তার সাহাবীদেরকে যে তোমরা হতাশ হয়ে যাও না, অবশ্যই ঈমান আনার কারণে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে অনেক পরীক্ষা করা হয়েছে।
নবী বুঝিয়েছেন তার সাহাবীদেরকে যে তোমরা হতাশ হয়ে যাও না, অবশ্যই ঈমান আনার কারণে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে অনেক পরীক্ষা করা হয়েছে।
মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, নিশ্চয়ই আমি আল্লাহ জেনে নিব ঈমান আনার পরে কে সত্যবাদীতে ছিল, ওয়ালায়ালামান্নাল কাযিবিন, এবং কে প্রকৃত মিথ্যাবাদী।
মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু, নিশ্চয়ই আমি আল্লাহ জেনে নিব ঈমান আনার পরে কে সত্যবাদীতে ছিল, ওয়ালায়ালামান্নাল কাযিবিন, এবং কে প্রকৃত মিথ্যাবাদী।
সুতরাং ঈমান আনার পরে আমরা এই কথা যদি বসে থাকি যে আমি ঈমান আনছি, এখন যত অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, সমস্যা নেই, ঈমান যেহেতু আনছি মুক্তি পেয়ে যাব, এই ধারণা করা আমাদের কি কখনো ভালো হবে?
সুতরাং ঈমান আনার পরে আমরা এই কথা যদি বসে থাকি যে আমি ঈমান আনছি, এখন যত অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, সমস্যা নেই, ঈমান যেহেতু আনছি মুক্তি পেয়ে যাব, এই ধারণা করা আমাদের কি কখনো ভালো হবে?
না, অবশ্যই পরীক্ষা করা হবে।
না, অবশ্যই পরীক্ষা করা হবে।
আমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছিল।
আমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছিল।
রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন।
রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন।
অবশ্যই তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে, আমি তাদেরকেও জেনে নিয়েছি তাদের ঈমান আনার পরে কারা নিছক ঈমান এনেছে এবং কারা ঈমান আনার ভান ধরে মুনাফিকি করেছে।
অবশ্যই তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে, আমি তাদেরকেও জেনে নিয়েছি তাদের ঈমান আনার পরে কারা ঈমান এনেছে এবং কারা ঈমান আনার ভান ধরে মুনাফিকি করেছে।
ঈমান এনেছে এই কথা আবু আব্দুল ইবনে উবাই কি বলে নাই?
ঈমান এনেছে এই কথা আব্দুল ইবনে উবাই কি বলে নাই?
সে ঈমান আনার নাম দিয়ে বলে, সে কি আসলে ঈমান এনেছে বিশ্বনবীর প্রতি, কোরআনের প্রতি কি শিওর ভাবে ইসলামের প্রতি যেভাবে ঈমান আনতে হয় সেভাবে ঈমান আনছে?
সে ঈমান আনার নাম দিয়ে বলে, সে কি আসলে ঈমান এনেছে বিশ্বনবীর প্রতি, কোরআনের প্রতি কি শিওর ভাবে ইসলামের প্রতি যেভাবে ঈমান আনতে হয় সেভাবে ঈমান আনছে?
সে আনে নাই, মুনাফিকি করেছে।
সে নাই, মুনাফিকি করেছে।
এজন্য আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করে নিব, তোমরা কি প্রকৃত মুমিন হিসেবে, প্রকৃত মুসলমান হিসেবে, ইসলামের পরিপূর্ণ একজন বান্দা হিসেবে কি ঈমান এনেছো নাকি মুনাফিকের জন্য ঈমান এনেছো?
এজন্য আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করে নিব, তোমরা কি প্রকৃত মুমিন হিসেবে, প্রকৃত মুসলমান হিসেবে, ইসলামের পরিপূর্ণ একজন বান্দা হিসেবে কি ঈমান এনেছো নাকি মুনাফিকের জন্য ঈমান এনেছো?
এজন্য আমাদের পূর্ববর্তী সবার উপর ঈমান ঈমান আনার পরে পরীক্ষা করা হয়েছে।
এজন্য আমাদের পূর্ববর্তী সবার ঈমান আনার পরে পরীক্ষা করা হয়েছে।
সুতরাং আমাদের উপরে আমাদের জীবনে অনেক পরীক্ষা আসবে।
সুতরাং আমাদের উপরে আমাদের জীবনে অনেক পরীক্ষা আসবে।
পরীক্ষা যদি আসে আমরা কখনো সেই পরীক্ষা থেকে পিছু পা হব না।
পরীক্ষা যদি আসে আমরা কখনো সেই পরীক্ষা থেকে পিছু পা হব না, পারবো তো সবাই?
পারবো তো সবাই? আমাদের হয়তো এখন অত বড় পরীক্ষা আসবে না, নবীর উপরে অনেক পরীক্ষা এসেছিল।
আমাদের হয়তো এখন বড় পরীক্ষা আসবে না, নবীর উপরে অনেক পরীক্ষা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব। তিনি মানব ছিলেন কিন্তু সাধারণ কোনো মানব ছিলেন না, কিন্তু মানুষ ছিলেন কিন্তু সাধারণ কোনো মানুষ ছিলেন না।
তিনি মানব ছিলেন কিন্তু সাধারণ কোনো মানব ছিলেন না, কিন্তু মানুষ ছিলেন কিন্তু সাধারণ কোনো মানুষ ছিলেন না।
সেই নবী কোনো মানুষের থেকে অর্থ সম্পদ চায় নাই, টাকা চায় নাই, পয়সা চায় নাই, কিচ্ছু চায় নাই।
সেই নবী কোনো মানুষের থেকে অর্থ সম্পদ চায় নাই, টাকা চায় নাই, পয়সা চায় নাই, কিচ্ছু চায় নাই।
তারপরও এই কোরআনকে, আল্লাহর দেওয়া বিধানকে মানুষের উপকারের জন্য এই জমিনে যখন বাস্তবায়ন করতে চেয়েছিলেন, এই নবীকে প্রকৃত ঈমান আনার পরে আনার আনার পরে এই নবীকেও কাফেররা কষ্ট দিয়েছে কি দেয় নাই?
তারপর এই কোরআনকে, আল্লাহর দেওয়া বিধানকে মানুষের উপকারের জন্য এই জমিনে যখন বাস্তবায়ন করতে চেয়েছিলেন, এই নবীকে প্রকৃত ঈমান আনার পরে আনার পরে এই নবীকেও কাফেররা কষ্ট দিয়েছে কি দেয় নাই?
সুতরাং আমরা যদি আজকে ঈমান আনি, আমাদেরকেও এই পরীক্ষার সম্মুখীন হতে হবে।
সুতরাং আমরা যদি আজকে ঈমান আনি, আমাদেরকে এই পরীক্ষার সম্মুখীন হতে হবে।
অবশ্যই সেই রকম পরীক্ষা হয়তো আমাদেরকে হতে হবে না।
অবশ্যই সেই রকম পরীক্ষা হয়তো আমাদেরকে হতে হবে না।
আল্লাহ হয়তো কোরআনটা আমাদেরকে বাস্তবায়ন করার জন্য এত বড় দায়িত্ব আমাদেরকে দেন নাই, এই জন্য আমাদের অত বড় পরীক্ষা আসবে না।
আল্লাহ হয়তো কোরআনটা আমাদেরকে বাস্তবায়ন করার জন্য এত বড় দায়িত্ব আমাদেরকে দেন নাই, এই জন্য আমাদের অত বড় পরীক্ষা আসবে না।
কিন্তু ছোট ছোট পরীক্ষা আসলেও আমরা ধৈর্য ধারণ করবো আল্লাহর উপরে, পারবো তো সবাই?
কিন্তু ছোট ছোট পরীক্ষা আসলেও আমরা ধৈর্য ধারণ করবো আল্লাহর উপরে, পারবো তো সবাই?
আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করব আমি ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে।
আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করবো আমি ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে।
আমাদের টাকা নাই, ঘরে খাবার নাই, অসুস্থ টাকাও নাই।
আমাদের টাকা নাই, ঘরে খাবার নাই, অসুস্থ টাকাও নাই, এই যে একটা সমস্যা, এক তো টাকা নাই, আবার অসুস্থ, সবাই অসুস্থ, আবার খেতে ফসলাদিও নাই, ফসলাদি লস হয়ে গেছে, আবার ছেলের চাকরি নাই, আমার যে কর্মস্থান ছিল সেটাও নাই।
এই যে একটা সমস্যা, এক তো টাকা নাই, আবার অসুস্থ, ঘরে সবাই অসুস্থ, আবার খেতে ফসলাদিও নাই, ফসলাদি লস হয়ে গেছে, আবার ছেলের চাকরি নাই, আমার যে কর্মস্থান ছিল সেটাও নাই। এই যে আমাদের এই ছোট ছোট পরীক্ষাগুলো নানা দিক থেকে আল্লাহ আমাদের দেন পরীক্ষা করার জন্য, আমরা হতাশ হয়ে যাই যে আল্লাহ এই পাশের মানুষ কত অন্যায় করে, গুনাহ করে, নামাজ পড়ে না, রোজা ধরে না, আমি নামাজ পড়ি, রোজা ধরি, ব্যাগ করি, আর সব বিপদ আপদগুলো আল্লাহ তুমি আমাকেই দাও।
এই যে আমাদের এই ছোট ছোট পরীক্ষাগুলো নানা দিক থেকে আল্লাহ আমাদের দেন পরীক্ষা করার জন্য, আমরা হতাশ হয়ে যাই যে আল্লাহ এই পাশের মানুষ কত অন্যায় করে, গুনাহ করে, নামাজ পড়ে না, রোজা ধরে না, আমি নামাজ পড়ি, রোজা ধরি, ব্যাগ করি, আর সব বিপদ আপদগুলো আল্লাহ তুমি আমাকে দাও।
এমন বলি কি বলি না?
এমন কি বলি না?
আমাদের উপর পরীক্ষা আসবে।
আমাদের উপর পরীক্ষা আসবে।
ইমানদার যত বড় ইমানদার হবে তত বড় পরীক্ষা।
ইমানদার যত বড় ইমানদার হবে তত বড় পরীক্ষা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় পরীক্ষা এসেছিল নবীদের উপরে, তারপরে এসেছিল সাহাবীদের উপরে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় পরীক্ষা এসেছিল নবীদের উপরে, তারপরে এসেছিল সাহাবীদের উপরে।
আসাদুন্নাসি বালা আল আম্বিয়া, মানুষের ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা এসেছিল নবীদের উপরে।
আশাদুন নাসি বালাআল আম্বিয়া, মানুষের ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা এসেছিল নবীদের উপরে।
সুতরাং নবীদের উপরে যদি পরীক্ষা এসে থাকে, আমরা যদি ঈমান গ্রহণ করি, আমাদের উপরে পরীক্ষা আসবে না, এটা কখনো হতে পারে না।
সুতরাং নবীদের উপরে যদি পরীক্ষা এসে থাকে, আমরা যদি ঈমান গ্রহণ করি, আমাদের উপরে পরীক্ষা আসবে না, এটা কখনো হতে পারে না।
এই যে ছোট ছোট পরীক্ষা আসে, এই পরীক্ষা আসার পরেই আমরা হতাশ হয়ে যাই।
এই যে ছোট ছোট পরীক্ষা আসে, এই পরীক্ষা আসার পরে আমরা হতাশ হয়ে যাই, আল্লাহ আমাদের আমাকে ছাড়া, আমাকে ছাড়া, আমি নামাজ পড়ি কত ভালো মানুষ, রোজা রাখি কত ভালো মানুষ, মানুষকে সকালবেলা দাওয়াত দেই, সবসময় মানুষকে নামাজের কথা বলি, কিন্তু আমার ব্যবসায় লস, আমার ঘরে খাদ্য নাই, আমার ভয়, আমার জমিন কম, আমি অনেক দুঃখে কষ্টে আছি, মানুষ কত বড় বিল্ডিং আছে, আমার একটা বিল্ডিংও নেই, তাও আল্লাহ আমাকে কত পরীক্ষা দেন।
আল্লাহ আমাদের আমার ছাড়া, আমাকে ছাড়া, আমি নামাজ পড়ি কত ভালো মানুষ, রোজা রাখি কত ভালো মানুষ, আমি মানুষকে সকালবেলা দাওয়াত দেই, সবসময় মানুষকে নামাজের কথা বলি, কিন্তু আমার ব্যবসায় লস, আমার ঘরে খাদ্য নাই, আমার ভয়, আমার জমিন কম, আমি অনেক দুঃখে কষ্টে আছি, মানুষ কত বড় বিল্ডিং আছে, আমার একটা বিল্ডিংও নাই, তাও আল্লাহ আমাকে কত পরীক্ষা দেন। এরকম কথা আল্লাহ আমাকে ছাড়া কাউকে দেখেন না, এরকম কথাগুলো বলি কি বলি না?
এরকম কথা আল্লাহ আমাকে ছাড়া কাউকে দেখেন না, এরকম কথাগুলো বলি কি বলি না?
আমাদের পরীক্ষা তো আসবেই।
আমাদের পরীক্ষা তো আসবেই।
ইমান যেহেতু আমরা এনেছি, মুসলমান যেহেতু আমরা হয়েছি, আমাদের জীবনে পরীক্ষা আসবে, কিন্তু এই পরীক্ষাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে আমাদের জান্নাতের বিনিময়ে।
ঈমান যেহেতু আমরা এনেছি, মুসলমান যেহেতু আমরা হয়েছি, আমাদের জন্য পরীক্ষা আসবে, কিন্তু এই পরীক্ষাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে আমাদের জান্নাতের জন্য।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদেরকে ততক্ষণ পর্যন্ত আমি কি ছেড়ে দেব না, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে ততক্ষণ পর্যন্ত আমি কি ছেড়ে দেব না, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না?
তোমাদের ভিতরে কারা প্রকৃত মুমিন, কারা মুজাহিদা করেছো এবং কারা প্রকৃত ধৈর্য ধারণ করেছো।
তোমাদের ভিতরে কারা মুমিন, কারা মুজাহাদা করেছো এবং কারা প্রকৃত ধৈর্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আম হাসিবতুম আন তাদখুলান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া লানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আম হাসিবতুম আন তাদওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া লানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম। তোমাদের ভিতরে কারা মুজাহাদা করেছো, ত্যাগ করেছো, তোমাদের ভিতরে কারা অনেক দুঃখ অনেক সুখ ছিল, শান্তি ছিল, সেটাকে বিসর্জন দিয়েছো, আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করেছো, এটা কি তোমাদেরকে আমি কখনো পরীক্ষা করব না?
তোমাদের ভিতরে কারা মুজাহাদা করেছো, ত্যাগ করেছো, তোমাদের ভিতরে কারা অনেক অনেক সুখ ছিল, শান্তি ছিল, সেটাকে বিসর্জন দিয়েছো, আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করেছি, এটা কি তোমাদেরকে আমি কখনো পরীক্ষা করবো না?
ওয়াস-সাবিরিন, এবং বিপদ আসার পরে, আমাদের মুসিবত আসার পরে, আমাদের এত নির্যাতন আসার পরও, দুঃখ কষ্টের পরও যে আমরা সবর করছি কিনা, এইটা আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরীক্ষা করবেন না।
ওয়াস-সাবিরিন, এবং বিপদ আসার পরে, আমাদের মুসিবত আসার পরে, আমাদের এত নির্যাতন আসার পরও, দুঃখ কষ্টের পরও যে আমরা সবর করছি কিনা, এইটা আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরীক্ষা করবেন না।
আল্লাহ বলছেন এটা কি তোমরা ভেবে আসো?
আল্লাহ বলছেন এটা কি তোমরা ভেবে আছো?
আল্লাহ কখনো আমাদেরকে ছেড়ে দেবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা পরীক্ষা দিতে পারবো যে আমাদের মুজাহাদা, আমাদের ত্যাগের বিনিময়ে এবং আমরা আল্লাহর প্রতি সেই ত্যাগে ধৈর্য ধারণ করছি কিনা।
কখনো আমাদেরকে ছেড়ে দেবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা পরীক্ষা দিতে পারবো যে আমাদের মুজাহাদা, আমাদের ত্যাগের বিনিময়ে এবং আমরা আল্লাহর ত্যাগে ধৈর্য ধারণ করছি কিনা।
বিপদ আসলে যদি আমরা সবাই ধৈর্য হারা হয়ে যাই, তাহলে কি আমরা পরীক্ষায় পাশ করতে পারলাম না ফেল করছি?
বিপদ আসলে যদি আমরা ধৈর্য হয়ে যাই, তাহলে কি আমরা পরীক্ষা পাশ করতে পারলাম না ফেল করছি?
ফেল করছি। তখন যদি আমরা ফেল করি, আমরা কি কখনো মুক্তি পেতে পারবো না?
ফেল করছি। তখন যদি আমরা ফেল করি, আমরা কি কখনো মুক্তি পেতে পারবো না?
আমাদেরকে পরীক্ষা পাশ হতে হবে।
আমাদেরকে পরীক্ষা পাশ হতে হবে।
পাশ যদি আমরা না করতে পারি, আমরা কখনো মুক্তি পারবো না।
পাশ যদি আমরা না করতে পারি, আমরা কখনো মুক্তি পারবো না।
এই জন্য আমরা সবাই ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই?
এই জন্য আমরা সবাই ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই?
আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের যেই পরিমাণ ধৈর্য আছে ইমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, এই কোরআনকে আমার জীবনে বাস্তবায়ন করার জন্য, এই কোরআনের নিয়মগুলো আমার জীবনে বাস্তবায়ন করার জন্য, কোরআন মানি এই জন্য আমার প্রতি যত বিপদ আসে, এই বিপদগুলোকে আল্লাহ আপনার জন্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের যেই পরিমাণ ধৈর্য আছে ঈমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, এই কোরআনকে আমার জীবনে বাস্তবায়ন করার জন্য, কোরআনের নিয়মগুলো আমার জীবনে বাস্তবায়ন করার জন্য, কোরআন মানি এই জন্য আমার যত বিপদ আসে এই বিপদগুলোকে আল্লাহ আপনার জন্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করবেন, আমিন।
আমরা ধৈর্য ধারণ করার জন্য আল্লাহর কাছে মুখ দোয়া করবো কি করবো না?
আমরা ধৈর্য ধারণ করার জন্য আল্লাহর কাছে দোয়া করবো কি করবো না?